এবারের রোযা ও ঈদ উপলক্ষে আওয়ামীলীগের কিছু চমৎকার উপলব্ধি আমরা জানলাম। মাননীয় মন্ত্রী, আওয়ামীলীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের আনুষ্ঠানিকভাবে রোযা ও ঈদ উপলক্ষে আওয়ামীলীগের উপলব্ধি জানিয়ে দিয়েছে। সত্যি এটা সুন্দর, চমৎকার। কিন্তু তারা যে উপলব্ধির কথা বলছে, কাজ করছে ঠিক তার উল্টো। আপনাদেরকে একটু জানাতে চাই দর্শক, আপনারা মন্তব্য করে জানাবেন যে আওয়ামীলীগ কি আসলেই এই ধরনের আদর্শ পজেস করে? আসলেই কি এটা তাদের আন্তরিক উপলব্ধি না কথার কথা? গণমাধ্যম শিরোনাম করেছে, সংযমের শক্তি থেকে আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হই, ওবায়দুল কাদের। এর মানে সংযমের শক্তি মানে রোজার শক্তি, সিয়াম সাধনা, এটাকে ইঙ্গিত করেছেন। তা আসলে কি সংযমের শক্তি থেকে আওয়ামীলীগ দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়? কথাটা তো চমৎকার, উপলব্ধিটা তো ভালো, কিন্তু কাজগুলো করে কি? কাজে এবং এই উপলব্ধির সাথে তো কোনো মিল নেই। যদি সংযমের শক্তিতে আওয়ামীলীগ উদ্বুদ্ধ হতো, তাহলে সংযমের শক্তিতে উদ্বুদ্ধ হয়ে ভোট চুরির না করার ক্ষেত্রে তো সংযম করতে আমরা দেখি না। বিরোধী মতকে, ভিন্ন মতকে দমন করা, বিএনপি জামাতকে নির্যাতন করতে তো কোনো সংযম আওয়ামীলীগ এবং তাদের অঙ্গ সহযোগী সংগঠনগুলোকে দেখি না। রমজানকে কেন্দ্র করে বিপুল সংখ্যক চাঁদাবাজি থেকে সংযমে বলিয়ান হয়ে বিরত থাকতেও তো আমরা দেখি না। যেই আওয়ামীলীগের মূল শক্তি ছাত্রলীগ রমজান ঈদ উপলক্ষে ঈদ কার্ড দিয়ে চাঁদাবাজি করে, এবং এটা বিপুল পরিমাণ, ফুটপাত থেকে শুরু করে ভিআইপি ব্যবসায়ী, কোন জায়গায় ছাত্রলীগ আওয়ামীলীগের চাঁদাবাজি নেই, এই রমজানে করে, ঈদ উপলক্ষে করে। তাহলে রমজান এবং ঈদ কেন্দ্রিক যে উপলব্ধির কথা বলছে, এটা তো আসলে সঠিক মনে হয় না। কথাটা চমৎকার, কিন্তু কাজে কোনো মিল নেই। আওয়ামী ব্যবসায়ীরা রমজানে সংযম করে ন্যায্য লাভ করবে, দ্রব্যমূল্যের ন্যায্য মূল্যের জন্য কাজ করবে, তা তো দূরের কথা, বরং অতিরিক্ত মুনাফা কিভাবে করা যায় সেই চেতনা তারা ধারণ করে আওয়ামী ব্যবসায়ীরাই। এর মানে আসলে তাদের মধ্যে কোনো সংযম দল হিসেবে আমরা দেখি না। ব্যক্তি হিসেবে অনেক ভালো মানুষ থাকতে পারে আওয়ামীলীগে, কিন্তু দল হিসাবে কোনো সংযম আসলে আমরা তাদের মধ্যে দেখি না ইন প্র্যাকটিস। আওয়ামীলীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সংযমের শক্তি থেকে আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হই। উৎসবের শক্তি সংযত হোক, সংহত হোক ও সব ষড়যন্ত্র সন্ত্রাসের বিরুদ্ধে। মানে এই সব ষড়যন্ত্র সন্ত্রাসের বিরুদ্ধে বলেই তো একেবারে বিএনপি জামাতকে, এর মানে বাংলাদেশের সিংহভাগ জনগণকে ডিনাই করে দিয়েছে। আওয়ামীলীগের মতে ষড়যন্ত্র সন্ত্রাস এরা হচ্ছে বিএনপি জামাত, আর বাস্তবে B N P Jamaat more than eighty percent মানুষ।
এর মানে আওয়ামী লীগের সংযম অমুক তমুক এগুলো দেশের মানুষের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, মানুষের অধিকারের বিরুদ্ধে। এটা এই কথার মধ্যেই আছে যে ষড়যন্ত্র সন্ত্রাস। হ্যাঁ, প্রকৃত ষড়যন্ত্রের বিরুদ্ধে তো তারা বলে না, সেদিকে ইঙ্গিত করে না। যেমন পার্বত্য চট্টগ্রামে যে ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে কিন্তু তেমন কিছু বলতে আমরা দেখি না। ভারত যে ষড়যন্ত্র করছে, আমার বিজেপিকে হত্যা করছে, আমার দেশে ঢুকে গুলি করছে, কই তার বিরুদ্ধে তো কিছু বলতে দেখি না। এর মানে প্রকৃত ষড়যন্ত্র এবং সন্ত্রাসের বিরুদ্ধে আওয়ামী লীগ চুপ, কিন্তু জনগণকে সন্ত্রাস ট্যাগ দিয়ে নির্যাতন করতে তারা তৎপর। অতএব তাদের কিসের সংযম? বৃহস্পতিবার এগারো এপ্রিল এক ভিডিও বার্তায় সব কথা বলেন তিনি। সেতুমন্ত্রী বলেন, শেখ হাসিনার নেতৃত্বে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ার যে লড়াই তা অব্যাহত গতিতে এগিয়ে যাক, সব প্রকাশ্য অপ্রকাশ্য ষড়যন্ত্রের জাল ছিন্ন করে। আবারও এই প্রকাশ্য অপ্রকাশ্য ষড়যন্ত্র বলতে বিএনপি জামাতের যে কোনো তৎপরতাকেই আওয়ামী লীগ মিন করে থাকে। তিনি বলেন, মাসব্যাপী সিয়াম সাধনার পর আনন্দের বার্তা নিয়ে এসেছে পবিত্র ঈদুল ফিতর। কথাটা কিন্তু চমৎকার, কিন্তু এই মাসব্যাপী সিয়াম সাধনায় তারা কি করেছে? নাগরিকদের ইফতার করতে দেয়নি, ইফতারে হামলা করেছে, ইফতারকে নানানভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে বিশ্ববিদ্যালয়গুলোতে, এবং ইফতার প্রোগ্রামে হামলা করে বিএনপি নেতাদের আহত করেছে, জামাতের লোকজনকে বগুড়ায় গ্রেপ্তার করেছে ইফতার মাহফিল থেকে। এর মানে ইফতারের অধিকার কেড়ে নিয়েছে। এর আগে আমরা দেখেছি তারাবি নামাজ থেকে মুসল্লি গ্রেপ্তার করেছিল। গত বছর রমজান আপনারা জানেন, এটা নিয়ে তোলপাড় হয়েছিল। অতএব আসলে সিয়াম সাধনার প্রকৃত তাৎপর্য আওয়ামী লীগ ধারণ করতে পারেনি, এগুলো কথার কথা বলছে। এই যে ঈদুল ফিতরের কথা বলছে আনন্দ, বিএনপি জামাতের নেতাকর্মীদের যাদেরকে হত্যা করেছে, পঙ্গু করেছে, এখনও কারাগারে রেখেছে রাজনৈতিক প্রতিহিংসা বশত, তাদের পরিবারে কি ঈদ আছে? নেই। অন্যের ঈদ কেড়ে নিয়ে এখন ঈদুল ফিতরের আনন্দের কথা বললে তো আর হবে না। এটি বাংলাদেশ ও মুসলিম জাহানের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। পবিত্র ঈদুল ফিতরের মহিমান্বিত আহ আহ্বানে শান্তি সুধায় ভরে উঠুক বিশ্ব সমাজ, আর মানবতাবাদের বহ্নিশিখা জেগে উঠুক প্রতিটি মানব হৃদয়ে। আওয়ামী লীগের মধ্যে মানবতাবোধ আছে, মানবাধিকার আছে? যদি থাকে তাহলে কি এমন কোন মানবাধিকার লঙ্ঘন নেই যে গত পনেরো বছরে আওয়ামী লীগ করেনি? হত্যা, গুম থেকে শুরু করে কি করেনি? তা কাজগুলো করে কি আর কত সুন্দর কথা বলে। আসুন সমাজের ধনী গরিব, ধর্ম, বর্ণ, গোত্র, জাতি, গোষ্ঠী, সম্প্রদায় নির্বিশেষে সবাই পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতার মধ্য দিয়ে পবিত্র ঈদুল ফিতরে খুশি উপভোগ করেনি। তো এর সাথে আরেকটা লাইন একটু বলতেন সাহস করে, যে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনৈতিক দলের ঊর্ধ্বে বিএনপি জামাত সবাই মিলেমিশে আমরা একটা সুন্দর সমাজ গঠন করি। মানে একথা তো আর বলতে পারবেন না। এর মানে সব জায়গায় তাদের অপরাজনীতির ছায়া।
তিনি আরও বলেন, প্রিয় দেশবাসী, পানি, বিদ্যুৎ ও গ্যাস সহ জ্বালানি সংকট আজ বিশ্বব্যাপী, বাংলাদেশ এ থেকে বিচ্ছিন্ন নয়। এগুলো সাশ্রয়ের বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির কাছে আহ্বান জানিয়েছেন। এই আহ্বানে সাড়া দিয়ে কৃত কৃচ্ছতা সাধনের জন্য আমি দেশবাসীর প্রতি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আওয়ামীলীগ ইফতার মাহফিল করেনি, ইফতার পার্টি করেনি, তারা ইফতার নাকি গরিবদেরকে বিলিয়ে দিয়েছে। কি ভালো! তাহলে এই যে শপিং টপিং করেছে ঈদের, শপিং টপিং নিজেরা না করে এগুলো একটু বিলিয়ে দিতেন গরিবদেরকে, বলতেন যে না, আওয়ামী লীগের লোকজন শপিং করবে না ঈদের, মানে আসল জায়গায় নাই, আসলে ইফতারের বিরুদ্ধে ষড়যন্ত্র। সেতুমন্ত্রী বলেন, ঈদের আগে ঘরমুখ মানুষের বাঁধ ভাঙা জনস্রোত দেখা গেছে এবারও। অনেকেই ঈদযাত্রা নিয়ে জনদুর্ভোগের আশঙ্কা করেছিল, তবে সবার আন্তরিক প্রচেষ্টা ও সহযোগিতার সব সংশয় ও শঙ্কাকে উড়িয়ে দিয়ে এবারের ঈদযাত্রা তুলনামূলকভাবে স্বস্তিদায়ক হয়েছে। হ্যাঁ, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ যেটা সঠিক সেটা আমি বলবো যে বিগত বছরগুলোর চাইতে এবারের ঈদযাত্রা যথেষ্ট স্বস্তি হয়েছে, যদিও এখন পর্যন্ত কাঙ্ক্ষিত মানের হয়নি, পরিস্থিতির আরও উন্নতি হতে হবে, তবে কিছুটা পরিস্থিতির উন্নতি হয়েছে, এটা we must appreciate. ঈদযাত্রা স্বস্তিদায়ক করতে যারা নিরলস পরিশ্রম করেছেন আমি তাদের জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমরাও ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সেই ভাঙা রাস্তা, অনেক কিছুই আমরা দেখিনি, কিছুটা ভালো চিত্র, ঠেলাঠেলি, ভিড়, অনেক অনাকাঙ্ক্ষিত দৃশ্য এবার আমাদের সামনে আসেনি। সবাইকে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। তা আওয়ামী লীগের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছার মধ্যে বিএনপি জামাত আছে কিনা এটা খাস করে বললে তখন তারা তারা তো দেশ বিরোধী, তাদের তো আর শুভেচ্ছা জানানো যায় না। এরপরে আর একটা খবর যে মাননীয় প্রধানমন্ত্রীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী ঈদের শুভেচ্ছা জানায়, অন্য কারো শুভেচ্ছা জানানো নিয়ে তেমন গুরুত্বপূর্ণ কোনো নিউজ দেখলাম না। যাই হোক দর্শক, এবারে রোযা ও ঈদ উপলক্ষে আওয়ামীলীগ যে সুন্দর উপলব্ধির কথা বলছে, এটা কথা বা ওরালি খুব সুন্দর কথা ইন থিওরি, কিন্তু ইন প্র্যাকটিস আওয়ামী লীগের কাজকর্ম সম্পূর্ণ উল্টা।